হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক দিয়ে ফুল ভিডিও দেখবেন। যখন সন্ধ্যার সময় কমলা খাচ্ছি, দেখি যে আকাশটা কমলা হয়ে গেছে। আমি চিন্তা করতেছি, আমি কি কমলা খাচ্ছি, আকাশটা কমলা হচ্ছে? না, এটা হচ্ছে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। এখন আপনারা ফুল ভিডিও দেখবেন, বুঝতে পারবেন কাহিনী কি। এখন দেখি যে একটু একটু মানে যত সন্ধ্যা হয় কমলা খাচ্ছি, ততই দেখি যে কমলার মতন হয়ে যাচ্ছে। তা আসলে এটাই সত্যি কথা, কিন্তু কমলাটা খাচ্ছি, ভিডিও মানে করি নাই, এটাই হচ্ছে যে দুঃখিত বন্ধুরা। যতই মানে সন্ধ্যা হচ্ছে ততই কমলা কালার হয়ে গেছে। আপনারা কি এরকম কোনো দিন দেখছেন কিনা দেখেন। এখন এটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা, যখন বৃষ্টি পড়বে মানে কমলাটা চলে যাবে। মানে এটা অসাধারণ, বলার মতন না আমার। মানে দেখেন এটা আস্তে আস্তে পরিষ্কার হয়ে বৃষ্টিতে চলে আসবে। এই যে দেখেন এখন বৃষ্টি শুরু হয়ে গেল। দেখেন এখন দেখি প্রচুর বৃষ্টি। দেখেন বন্ধুরা, অনেক সুন্দর লাগতেছে। যখন আকাশটা একদম কমলার থেকে সাদা হয়ে গেল, তখন কি হচ্ছে, বৃষ্টি মানে পড়তেছে। তো দেখে ভালো লাগলো, কেমন হলো অবশ্যই জানাবেন। দেখেন এখন বৃষ্টি পড়তেছে জানলার দিকে, যখন বেশি প্রচুর বৃষ্টি পড়তেছে তখন আমি কি করছি, জানলার দিকে ভিডিওটা করতেছি। দেখেন এখন আপনারা দেখবেন আকাশের উপর মানে বিজলি চমকাচ্ছে। তো এটা কেমন হলো অবশ্যই জানাবেন। দেখছেন বিজলি চমকাচ্ছে আকাশে, একদম ভয়ে আমি মানে ভিতরে ঢুকে গেছি বাইরের থেকে। তো অবশ্যই আপনারা জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আসলে অসাধারণ ভিডিও, মানে প্রথম দেখলাম কমলার থেকে সাদা, সাদার থেকে কালো। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, কমেন্ট করবেন। Thank you বন্ধুরা।